ভাই, এরা কারা? এরা কারা যারা ফিলিস্তিনিদের সহমর্মী হইয়া মিছিল আইছে, আওয়ার পরে অসৎ উদ্দেশ্যে কয়েকটা দোকানপাট লুট করছে। আসলে এরা সবসময় সুবিধাবাদী লোক। তারা মহৎ উদ্দেশ্যে বের হইয়া অসৎ উদ্দেশ্য এবং অসাধু উদ্দেশ্য হাসিল করার জন্য এ ধরনের কর্মকাণ্ড ঘটায়। সব সময় আপনারা দেখবেন যে কোনো ধরনের মহৎ কাজে কেউ যদি বের হয় তাহলে তারা মাঝখান থেকে এই ধরনের অসাধু কর্মকাণ্ড সাজিয়ে বাংলাদেশকে, বাংলাদেশের পরিস্থিতিকে ঘোলাটে করার চিন্তা ভাবনা করে। আপনি দেখবেন এখানে অনেক জায়গায় মসজিদে মানুষ যায় নামাজ পড়ার জন্য, মুসল্লিরা নামাজ পড়ার জন্য যায়, কিন্তু এই নামাজি সেজে অনেক মানুষ দেখা যায় জুতা চুরি করে নিয়ে আসে। আসলে এরা নামাজি নয়, মুসল্লি নয়, এরা জুতা চোর। ঠিক তদ্রূপভাবে এরা ফিলিস্তিনের সহমর্মী হয়ে মিছিলে বের হইছে, কিন্তু তারা আসলে ফিলিস্তিনের সহমর্মী নয়। বাস্তবতা হলো এরা চোর, এরা ডাকাত। দেখেন প্রকাশ্যে তারা কিন্তু শোরুম থেকে জুতা চুরি করছে। কি একটা আজব পরিস্থিতি! যেই মুহূর্তে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সহ বিভিন্ন কর্মকর্তাদের সাথে বিশ্বের নামি দামি লোকদের বিনিয়োগ নিয়ে কথা চলছে, তারা এই বিষয়গুলো দেখে বাংলাদেশকে কি বলবে বলেন? বিনিয়োগ করতে চাইবে? আসলে বিনিয়োগ করতে চাইবে না। যাই হোক, যারা এই সমস্ত অসাধু কর্মকাণ্ডে জড়িত তাদের চিহ্নিত করে দ্রুত আইনের আওতায় নিয়ে আসা হোক, যাতে বাংলাদেশের বর্তমান ঘোলাটে পরিস্থিতিটা স্বাভাবিক হয়ে যায় এবং বিভিন্ন দেশের বিনিয়োগকারীরা যাতে বাংলাদেশে বিনিয়োগ করে বাংলাদেশকে অর্থনৈতিক দিক দিয়া একটা উন্নত রাষ্ট্রের সাথে চলার সুযোগ করে দেওয়া হোক এবং যাতে বাংলাদেশের মানুষ স্বল্প মূল্যে সব কিছু ক্রয় করতে পারে, এই বিষয়টা মাথায় রাখিয়া হইলেও এই ধরনের অসাধু কর্মকাণ্ডে জড়িতদের দ্রুত আইনের আওতায় নিয়ে আসা হোক। ভালো থাকুন।